আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পর চলে এসেছি আমাদের সিদ্দিক ভাইয়ের খামারে। সিদ্দিক ভাইয়ের খামারে আজকে যে গরুগুলো আপনাদেরকে দেখাবো এগুলো দেখেন, একবারে নিম্ন কোয়ালিটি থেকে একবারে হাই কোয়ালিটি পর্যন্ত এনার খামারে গরু আছে। আর ইনি এই খামারটা কিভাবে পরিচালনা করতেছে, এনার খামারের লাভ কীরকম হচ্ছে, সব বিষয়ে খুঁটিনাটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখলে অবশ্যই এই ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারবেন আর কিছু শিখতেও পারবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সিদ্দিক ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাব। আমাদের সিদ্দিক ভাই দেখেন, ওই যে গরুকে সিমেন্ট দেওয়া আছে, যে ওনার ওই যে ফ্রিজিয়ান গরুটাকে উনি সিমেন্ট প্রয়োগ করাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই সিদ্দিক ভাইয়ের সাথে যুক্ত হব। চলুন আমরা এখনই সিদ্দিক ভাইয়ের সাথে যুক্ত হয়ে নেই। আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। ভাই আপনার খামার, মানে আপনি তো অনেক ভিডিও আমি দেখি আপনার ভিডিওগুলো, আজকে আপনার সরাসরি ওই ভিডিওগুলো দেখে আপনার খামারে আমি চলে এসেছি, কারণ আপনার কথাগুলো অনেক ভালো লাগে। আর আপনি যে এই খামারটা শুরু করেছেন, আপনি কিভাবে শুরু করেছেন?
খামার বলতে গরু মনে করেন আমার পারিবারিক ভাবেই গরু লালন পালন করে। সেটা হচ্ছে যে ছোট থেকেই দেখতেছি যে বাবা গরু লালন পালন করতেছে, তো সেই হিসেবেই আর কি গরু লালন পালন আমি করতেছি।
হ্যাঁ,
তো শখের বসেই বলতে পারেন। তো আমার কিন্তু একটা দেশি গরুর থেকেই আমার এই গরুগুলো হয়েছে। আমার কথা এই যে দেখতে পাচ্ছেন গরুটা, তো এই গরুটা মূলত আমার 7টা বাছুর দিয়েছে।
এই যে এটা
তো 7টা বাছুর দিছে,
7টা বছর। সর্বপ্রথম আপনার দেশি গরু দিয়েই শুরু।
দেশি গরু দিয়ে শুরু। তারপরে মনে করেন যে আস্তে আস্তে যে এই গরুটা দেখতে পাচ্ছেন, যে এই গরুটা আমি কিনছি মাত্র 40,000 টাকা দিয়ে একটা বাছুর কিনছিলাম আমি। তো এটা কিন্তু দেশি গরুর বাছুর।
হুম হুম
তো এই গরুটা, এই যে প্রথম বাছুর কিন্তু এই যে এটা, তো এটা কিন্তু 17 মাস চলতেছে এর বয়স। তো এটা কিন্তু 5 মাসের প্রেগনেন্ট। আর এই যে গরুটা আছে, মোট কথা এই গরুটার যে মা, তো এটা কিন্তু এখন 8 লিটার করে দুধ দেয় এখনো।
হুম
তো মোটামুটি ভালো, এর খাবার খরচও নাই, রোগ নাই বললেই চলে। তো এই জন্যই মূলত আমি এই ছোট ছোট গরুগুলো লালন পালন করি। তো বড় গরু আমি কিন্তু এর আগে কোনোদিন লালন পালন করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন গরুটা, তো এই গরুটা থেকে কিন্তু শুরু। তো আমি এই গরুটা কিনছি,
মানে সর্বপ্রথম আপনি এই বড় গরুর মধ্যে এটাই নিয়ে আসলেন,
হ্যাঁ, বড় গরুর মধ্যে এই গরুটা আমি কিনছি। তো এই গরুটা মনে করেন যে গর্ভবতী অবস্থায় আমি নিয়ে আসছি। তো এর একটা 7 বছর হয়েছে। তো এবার আবার এই যে মনে করেন যে ডাকে আসছে, তো আমি একে আজকে সিমেন্ট দিলাম। তো এর বাছুরটা আমি আপনাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা, তো এটাই মূলত ওই বড় গরুটার বাছুর। তো এইভাবেই মূলত আমি গরুগুলো লালন পালন করতেছি। তো আমার কিন্তু ঘাস আছে, পর্যাপ্ত ঘাস আছে। তো এই ঘাস দিয়ে কিন্তু আমি এই গরুগুলো, এই ঘাসগুলোই কিন্তু আমি আমার গরুকে খাওয়াই। তো ফিড আমি খাওয়াই, খুবই সামান্য খাওয়াই, সামান্য দিই।
মানে দানাদার খাদ্য সামান্য, কারণ যেহেতু বাজারে যে উদ্যোগবর্তী।
হ্যাঁ, বাজারের যে অবস্থা, তার মধ্যে যেহেতু আমি ছোট গরু লালন পালন করি, দুধ কম, তো আয়ের সাথে তো ব্যয়ের একটা সামঞ্জস্য রাখতে হবে, এই জন্য মূলত আমি জমিতে ঘাস লাগাইছি।
হ্যাঁ,
তো সেই ঘাসগুলোই মূলত আমি আমার গরুগুলোকে খাওয়াই। তো আমার গরুগুলো দেখতে পাচ্ছেন গ্রোথ কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। তো এইভাবেই মূলত গরু লালন পালন করি। সেটা হচ্ছে যে বাজারে কিন্তু ফিডের বর্তমান খুবই দাম, তো যদি শুধু ফিড খাওয়াই তাহলে কিন্তু যে ব্যয়টা হবে, তো আমার কিন্তু ওই হিসেবে আয় হয় না।
হ্যাঁ, ওই হারে কিন্তু আয়টা হবে না,
হ্যাঁ, সেজন্যই মূলত আমি এই ঘাস দিয়ে গরু লালন পালন করি। তো আপনারা যদি গরু ছাগল লালন পালন করতে চান তাহলে আপনারা অবশ্যই আগে ঘাস লাগাবেন জমিতে, ঘাস লাগানোর পরে তারপরে গরু কিনে লালন পালন করবেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন।
তাহলে লাভবান হওয়া সম্ভব।
অবশ্যই।
আর আপনি কি সাজেস্ট করেন যে একজন খামার শুরু করতে যাচ্ছে তাকে আপনি কি সাজেস্ট করবেন? আগেই বড় গরু দিয়ে শুরু করবে না ছোট গরু থেকেই শুরু করবে?
না, বড় গরু দিয়ে এটা আমি বলতে চাই না, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই যে ক্রস জাতের যে গাভীগুলো বা বকনাগুলো, তো এই ধরনের গরু দিয়ে আসলে খামারটা শুরু করা উচিত। কারণ বড় গরুর তো বিভিন্ন রোগ আছে, তারপরে খাবার খরচ অনেক।
হ্যাঁ
তো শুরুতেই যদি আপনি বড় গরু কিনেন তার অভিজ্ঞতা না থাকলে একটা সমস্যা। এই জন্যই মূলত এই যে ছোট ছোট গরুগুলো, এগুলো দিয়েই আসলে খামারটা শুরু করা উচিত, এটা আমি মনে করি।
হ্যাঁ, সিদ্দিক ভাই, আপনি বর্তমানে আপনার খামারের পজিশন কিরকম? আপনি আপনার প্রতি বছরে তাতে কত টাকা আয় হয় আপনার খামার থেকে?
প্রতি বছরে বলতে আমি তো ষাঁড় গরু লালন পালন করি না, আমার কথা যে আমার যে গাভীগুলো আছে, তো এই গাভীগুলো যে বাচ্চা দেয়, তো সেই বাচ্চাগুলোই কিন্তু আমি বিক্রি করি। তারপরে মনে করেন যে এখানে দেখেন তিনটা আমার গাভী আছে, তো এই তিনটা গাভী কিন্তু বছরে তিনটা বাচ্চাই দেয়। তো তিনটা বাচ্চা মনে করেন যে গরিবানা হলে বিক্রি করতে গেলে মনে করেন যে 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি করা যায় কিন্তু প্রতি বছরে।
প্রতি বছরে
হ্যাঁ, তারপরে যে দুধটা হয়, তো এই সামান্য দুধ দিয়ে কিন্তু আমার গরুর যে খাবার খরচ এটা কিন্তু হয়ে যায়।
মানে আপনার যতগুলা গরু আছে ওই তিনটা গাভীর দুধ দিয়ে এই গরুগুলোর খাবার যে খরচটা হয় সে খরচটা কিন্তু হ্যাঁ হয়ে যায়।
হ্যাঁ, খাবার খরচটা হয়ে যায়। আমি কিন্তু যে আস্তে আস্তে মনে করেন যে জাত উন্নয়ন করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাভীটা, তো এটার বাছুর হচ্ছে যে এটা এখনই কিন্তু এসে বড় হয়ে গেছে। তো এটার থেকে যখন বাচ্চা হবে তো এর থেকে একটু বড় হবে। তো এইভাবে আস্তে আস্তে আমি জাত উন্নয়ন করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে মেন হলো যে আমি তো মানে একবারে শুরু করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন।
আর অনেক টাকার দরকার।
ওই যেমন আপনি ওই যে একটা গাভী নিয়ে এসছেন, ওই যে সাদা গাভীটা, ওটা তো অনেক টাকা দিয়ে আপনি ক্রয় করে নিয়ে এসছেন।
হ্যাঁ, ওটা অনেক টাকা দিয়ে পুরো করছি আর কি।
কারণ একবারে অতটা তো করার দরকার নেই, কারণ আপনারা যদি জাত উন্নয়ন করতে চান তাহলে এই যে সিদ্দিক ভাইয়ের মতো আপনারা ছোট থেকে আস্তে আস্তে বড় হবেন।
না,
আপনার এই যে সিদ্দিক ভাইয়ের সর্বপ্রথম ছিল এই যে দেশি গরুটা, এই যে দেশি থেকে তারপরে এই যে উনি এটা ক্রয় করে নিয়ে এসেছেন, এটা থেকে বর্তমানে ওই যে ওইটা হয়েছে, মানে আস্তে আস্তে এখন ওইটাকে উনি সিমেন্ট প্রয়োগ করাইছে, ওটা থেকে আরো পার্সেন্ট আরো ভালো আসবে। আর আপনি কোন কোম্পানির সিমেন্টগুলো আপনি ব্যবহার করেন বেশি?
সিমেন্ট বলতে আমি সব কোম্পানির সিমেন্টই কম বেশি ব্যবহার করি। সেটা হচ্ছে যে ইজাব, এডিএল, এসিআই, ব্রাক। তো সিমেন্ট আসলে সব কোম্পানিরই ভালো। সেটা হচ্ছে যদি মা ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই বাছুর ভালো হয়। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সিমেন্টের কিন্তু দোষ দিয়ে লাভ নাই,
না না, অনেক খামারি বর্তমান সিমেন্টের দোষ দেয় যে কি ডাক্তার কি সিমেন্ট এগুলো প্রয়োগ করাচ্ছে আমাদের গরুকে, বাছুর ভালো হচ্ছে না।
সিমেন্টের কোনো দোষ নাই, সব কোম্পানির বীজ ভালো। এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা, এটা কিন্তু ইজাব কোম্পানির একটি বাছুর, 100% বীজ দিয়েছিলাম এই গরুটাকে, দেওয়ার পরে বাছুরটা হয়েছে। তো এটা কিন্তু যখন 11 মাস বয়স হয়েছিল এই বাছুরটার, এটা কিন্তু ক্রস গাভীর একটি বাছুর। তো 11 মাস থেকে কিন্তু এটা হিটে আসা শুরু হয়েছিল। তো আমি কিন্তু একে 13 মাস বয়সে প্রথম সিমেন্ট দিয়েছিলাম। তো সিমেন্ট দেওয়ার পরে কিন্তু তো এই বকনাটা কিন্তু এখন গর্ভবতী। তো বীজের দোষ আসলে দিয়ে লাভ নাই। তো আপনার যদি মা ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু বাছুরগুলো ভালো হবে। এই জিনিসটাই অবশ্য মাথায় রেখে আপনাদের গরু লালন পালন করতে হবে।
হ্যাঁ ভাই, আপনার ওই যে সাদা ওই যে বড় গরুটা, ওখানে যান একটু। আপনি যেহেতু এটা ক্রয় করে এনেছেন, এটার আমরা এখন একটু ডিটেলস জানার চেষ্টা করি আপনার কাছে। আপনি এই গরুটা কত টাকা দিয়ে নিয়ে আসছিলেন?
এই গরুটা আমি 2 লাখ টাকা দিয়ে নিয়ে আসছিলাম যখন গর্ভবতী ছিল।
হুম,
তো এই গরুটা কিন্তু বাছুর আমি, এই গরুটার বাছুর আমি আপনাদের দেখালাম, তো বাছুরটা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
তো এখন আবার হিটে আসছে, তো এটা আমি আজকে বীজ দিলাম।
এটার দুধ কতগুলা করে হয়?
তো এটা যখন আমি নিয়ে আসছিলাম তখন দুধ হয়েছিল 10 লিটার 12 লিটার করে। তো বাচ্চা দেওয়ার পরে মোটামুটি দুধ হয় 16-17 লিটার। তো এখন যেহেতু আবার মনে করেন যে বাছুর বড় হয়ে গেছে, তো দুধ কিন্তু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আবার আজকে বীজ দিলাম। তো এরকমই দুধ হয় আর কি, 17-18 লিটার।
হ্যাঁ, তাহলে আপনার সর্বোপরি কথা হলো যে একটি খামার শুরু করতে হলে নিম্ন থেকে আস্তে আস্তে উপরের লেভেল যেতে হবে,
হ্যাঁ অবশ্যই ছোট গরু থেকে আস্তে আস্তে জাত উন্নয়ন করে আপনাদের বড় গরুতে নিয়ে আসতে হবে, তাহলে আপনার খরচ কম হবে, কিছু জানা হবে। আর এইভাবে গরু লালন পালন করলে লাভবান হওয়া যায়।
কারণ একটি খামারে কিন্তু জানার বিষয় অনেক, কারণ যখনই একটু হুট করে বড় গরু নিয়ে আসবে তখনই কিন্তু সে সমস্যার সম্মুখীন হতে পারে।
হ্যাঁ, জানার বিষয় অনেক। হ্যাঁ।
তবে যাই হোক, আপনারা সিদ্দিক ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য পেলেন। এই তথ্যগুলো আপনাদের কিন্তু জানা খুবই প্রয়োজন, কারণ একটি খামার শুরু করার জন্য এই তথ্যগুলো জানা খুবই প্রয়োজন। এই তথ্যগুলো জেনে বুঝে মেনে যদি আপনারা একটি গরুর খামার শুরু করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।